ডক্টর শহীদুল ইসলাম, আপনাকে জানতে চাচ্ছি যে এই ইসলামী ব্যাংকিং এর প্রচার প্রসারের ক্ষেত্রে ব্যক্তির কি ভূমিকা রয়েছে?
আসলে যেটা বললাম যে প্রচার প্রসারে ব্যক্তি, রাষ্ট্র সবারই ভূমিকা থাকে।
জি,
ব্যক্তি যেটা হলো, ব্যক্তি কিন্তু দুই ধরনের ব্যক্তি আছে। একটা হচ্ছে যে ব্যাংকে যারা কর্মজীবী আছে এই ধরনের ব্যক্তি, আর একটা হচ্ছে ব্যাংকে যারা আসে এই ধরনের ব্যক্তি। দুই ব্যক্তি কিন্তু এটা প্রসারে কাজ করতে পারে। যেমনটা কথা বললো যে আমাদের ব্যাংক কিভাবে ইসলামী ব্যাংক এত মানে খ্যাতি অর্জন করেছে, আইন নেই, যে জনপ্রিয়তা পেয়েছে, এটার অনেক কিছু বিষয় আছে।
জনপ্রিয়তা পেয়েছে,
তারপরে বাংলাদেশ ব্যাংক এখন উদ্যোগ নিচ্ছে, সামনের দিকে আসবে। এখন যে জিনিসটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বা বিভিন্ন কিছু দেখা আছে, কিন্তু একটা সুন্দর আচরণের একটা বিষয় আছে। আপনি ইসলামী ব্যাংকে যারা আছে, ব্যাংকিং সেক্টরে যারা আছেন, চাকরি করছেন, জব করছেন, ওরা কিন্তু অ্যাম্বাসেডার হিসাবে কাজ করতে হবে ইসলামী ব্যাংকে, যে মানুষকে আগ্রহী, মানে এখানে আসলে সার্ভিসটা ভালো পায়, এটাও একটা বিষয় কিন্তু।
অ্যাম্বাসেডর তাদের কৌতূহল থাকে ইসলামী ব্যাংকিং জানার, সেটাও সেই মেসেজটাও ভালোভাবে দিতে হবে তাদের,
মানে হ্যাঁ, ইসলাম, হ্যাঁ, ওদেরকে মেসেজ দিতে হবে। ওরা মানে প্রথমত যেই মানে ক্লায়েন্টরা আসবে তাদের কাছে এসে ইসলামী ব্যাংকিংয়ের পদ্ধতিগত দিকগুলা সহজভাবে উপস্থাপন করতে হবে, সুন্দরভাবে উপস্থাপন করতে হবে।
সুন্দরভাবে উপস্থাপন, সহজভাবে উপস্থাপন করতে হবে,
তারপরে এখানের যে ফাংশনগুলা,
এবং তারা ভালোভাবে যদি বুঝতে পারে তাহলে সেটা তারা বাইরে সে প্রচার করবে, ভালো মানে সঠিকভাবে উপস্থাপন করবে।
হ্যাঁ, যেমন ধরেন প্রাইভেট যে ব্যাংকগুলো আছে, ব্যাংকগুলাতে গেলে যেরকম সুন্দর আচরণ, সুন্দর একটা ম্যানেজমেন্ট পায়, ইসলামী ব্যাংকেও যদি এই জিনিসটা পায়, যেহেতু আমাদের বাই ডিফল্ট আমাদের ব্রেনের মধ্যে কিন্তু ইসলামী যে জিনিসটা আলোচনা আসছে, আমাদের ব্রেনের মধ্যে কিন্তু বাই ডিফল্ট একটা জিনিস আসি যে আমরা হালাল খাবো, হারাম থেকে দূরে থাকবো। এবং যারা ইসলামী ব্যাংকে আসে এরা কিন্তু, আমরা যেটা বলি যে এরা কিন্তু মানে লাভের চেয়ে এদের কাছে হালাল জিনিসটা বেশি প্রাধান্য পায়। আমাকে যে তাকে 10%, 12, 20% লাভ দিতে হবে এরকম না, কিন্তু এদেরকে নিশ্চিত করতে হবে যে হ্যাঁ আচরণটা ভালো হচ্ছে, ইসলামী ব্যাংকিংটা ভালো হচ্ছে।
তার মানে হচ্ছে একজন ব্যাংকারকে নলেজেবল হতে হবে এবং
আসলে প্রাইমারি লেভেলে গিয়ে ব্যক্তির ভূমিকাটাই মেইন, ব্যক্তির
হ্যাঁ, এটা ব্যক্তি।
ব্যক্তির ভূমিকা
ভূমিকাটাই মেইন।
এবং
ব্যক্তি এটাকে মানুষের কাছে উপস্থাপনা করা, মানুষের কাছে
হ্যাঁ,
একজন আরেকজনের কাছে এটা প্রচার করবে।
পরিচিত করানো, হ্যাঁ, ব্যক্তি আসলে
এবং
আচ্ছা,
ব্যক্তির ভূমিকাটা মেইন।
ক্লায়েন্টরাও কিন্তু এখানে ব্যক্তি হিসাবে কাজ করতে পারে। আমরা যারা ক্লায়েন্ট হিসাবে ইসলামী ব্যাংকে যাই, আমরাও কিন্তু এটা প্রচারের অ্যাম্বাসেডর হিসাবে কাজ করতে পারি। যে
আপনারা যদি সে ব্যাংকারের কাছ থেকে সঠিক ইনফরমেশন পান, গ্রাহকরা সেটা আবার অন্যদের কাছে পৌঁছে দেবে।
হ্যাঁ,
এর বাইরে আরও যে যারা ব্যক্তি হিসেবে আছে, যেমন মসজিদের খতিব আছেন, মাদ্রাসার শিক্ষক আছেন, আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, আপনাদেরও তো ভূমিকা আছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাও ব্যক্তি হিসাবে যারা ওয়াইজ আছে না, এটা যেমন যারা দাওয়াতি কাজ করেন, মসজিদ হিসাবে কাজ করেন, আমরা শিক্ষক হিসাবে আছি, আমরাও তো বিভিন্ন, আমরা যে একবারে যেমন শিক্ষা যখন আমরা ক্লাসে থাকি, একবারে যে ক্লাসের সাবজেক্টের মধ্যে একবারে নির্দিষ্ট সীমাবদ্ধ থাকে এরকম না।
মানে কনফাইন্ড থাকে না তো
কিন্তু যেমন আমি আমার ক্লাসের মধ্যে আমি ছাত্রদেরকে বলি, তোমাদেরকে মূল্যবোধ শিক্ষা দেওয়া এটাও কিন্তু আমার দায়িত্ব। আমি যে শুধু ক্লাসের টেক্সটটা পড়াবো এটা না, একটা আদর্শ ছাত্র, আদর্শ নাগরিক গঠন করার জন্য কিন্তু সবগুলা জিনিসই শিক্ষকের ভূমিকা।
শিক্ষকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে,
সেইখানেও কিন্তু আমরা এই ইসলামী ব্যাংকিংয়ের মেসেজটা দিতে পারি শিক্ষক হিসাবে। যেমনটা আপনি বললেন যে মসজিদের খতিবরা এখানে কেন ওরা ইবাদতের গুরুত্ব বললো, তো ইবাদতের গুরুত্বের সাথে আর কি কি জিনিস
হতে
কারণ ইবাদত তো নামাজ, রোজা, হজ, যাকাত, এটাতে কোনো তো ছাড় নেই, কিন্তু মুআমালাত যেটা লেনদেন, এর মধ্যে যেটা ফিনান্সিয়াল যে লেনদেন, এটা তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ আছে? নামাজ রোজা, এটা তো আল্লাহ রসুলের হাদিসে বা বিভিন্ন কিছু আসছে যে মানে পূর্বশ হচ্ছে কাসবুল হালাল, হালাল খেতে হবে।
আপনি নিশ্চয় যে ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে লেনদেন হতে হবে হারামের সংমিশ্রণ থাকতে পারবে না।
যেমন ধরেন আমি যদি চিন্তা করি যে সুদের টাকা দিয়ে হজ করব, তাহলে তো ইমান থাকবে কিনা সেগুলো নিয়ে প্রশ্ন আসছে।
রাইট,
তাহলে আমাকে হালাল মানে বিষয়গুলো আমার কাছে আসতে হবে। আমি হজ করব হালাল টাকা দিয়ে, আমি জাকাত দিব হালাল টাকা দিয়ে, আমি দান সদকা করব হালাল টাকা দিয়ে, আমি মসজিদে দান করব সেটাও হালাল টাকা করব।
হালাল টাকা দিয়ে।
কিন্তু আমি যদি চিন্তা করি যে চুরি করে আইনে আমি দান করব, ইয়াতিমকে দিব, সেটা দিয়ে আমার সওয়াব হবে, এটা কি হবে? হওয়ার সুযোগ নেই কিন্তু।
ধন্যবাদ। আপনার যেটা বলছেন স্যার,
ডক্টর হাসান, এই বিষয়ে আমি মনে হয় ওই যে মসজিদের খতিব, আমাদের দেশে কিন্তু জনপ্রিয় কিছু ওয়াইজিন আছে,
হ্যাঁ হ্যাঁ, দাওয়াতি কাজ যারা করে।
দায়ী হিসেবে যারা কাজ করেন
যাদের মাহফিলে হাজার হাজার মানুষ চলে আসে, সেই অলক্ষ মানুষও আসে, সেই মানুষগুলোকেও এই বিষয়গুলোকে দিয়া যে কিছু কথা বলতে হবে, তাদেরকে বলতে হবে।
অনেকের ক্ষেত্রে লক্ষ্য পার হয়ে যায়। ইসলামী অর্থ ব্যবস্থা কেন্দ্রিক কথা বলতে হবে এবং ইসলামী অর্থ ব্যবস্থার যে একটা পার্ট ইসলামী ব্যাংকিং, ফিনান্সিয়াল লেনদেনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা প্রফেসর সাহেব বলেন যে আমার হালাল, আমার রক্ত মাংস যেন হালালে গঠিত হয়, এই বিষয়গুলোকে তাদেরকে হাইলাইট করতে হবে।